আজও স্মরণ করা হয়, সকালেও স্মরণ করা হয়। যখন মিটিংয়ে আমি আসবো এরকম চিন্তা করলাম, তখনও এই স্মরণ করি যে আমাদের পাঁচ বয় ছিলেন, ওনার কি মনে আছে নাকি জানি না, যে জুলফিকার আলী আহসান আপেল, উনি ফার্স্ট বয় ছিলেন, ওনার খাতাটাই দেখতেন। এবং ভোট থেকে তখন আমাদের ইউএনও স্যার ছিলেন ইব্রাহিম জলিল, ওনাকে বারবার উনি আশ্বস্ত করতেন যে এক প্লাস পেলে ওই ছেলেটা ঈশ্বরগঞ্জ থেকে পাবে। এবং আমার মনে পড়ে যে উনি বলছিলেন যদি কেউ ঈশ্বরগঞ্জ থেকে এ প্লাস পায় তাহলে আমার একটা ব্যক্তিগত কম্পিউটার আছে, আমি ওইটাই গিফট করি। যা হোক, ওই আমাদের আজকে আমি প্রত্যেকের কাছে দোয়া চাই যে আমাদের ওই বন্ধু আজকে দুনিয়াতে নেই, উনি দুই হাজার নয় সালে দশই জানুয়ারি আত্মহত্যা করে মারা গেছেন। উনি বুয়েটে একুশতম হয়েছিলেন এবং খুবই মেধাবী ছিলেন। হয়তো আমাদের আজকে আমরাও এরকম একটা পরিচয় নিয়ে আজকে ঈশ্বরগঞ্জে এগিয়ে যেতে পারি। যাক, আমি প্রত্যেকের কাছে দোয়া চাই। পাশাপাশি আমাদের যে আজকের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, ওই নির্বাচনে যে আশায় আমরা কাজ করতেছি বা আমরা যে দলকে আজকে শুধু উনি মনোনীত না, আমরাও এতে মনোনীতভাবে কাজ করতেছি। আমরা আশা করি যে আমরা প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা জ্ঞানী মানুষই, শিক্ষিত মানুষই যে আজকে যিনি প্রার্থী বা আমাদের মনোনীত প্রার্থী, ওনার মতো এভাবে চক্ষুষ জ্ঞান নিয়ে আমরা যেন ওই নির্বাচনে এগিয়ে যাই, এটা আমার প্রত্যেকের পায়ে হাত রেখে আমার অনুরোধ। পাশাপাশি আরেকটা অনুরোধ যে আমরা কাজ করতেছি নিজ থেকে, নিজের নিজ স্বার্থটা ত্যাগ করে, এখানে কোনো স্বার্থ নেই। আমরা শুধু চাই একজন যোগ্য ব্যক্তি, যোগ্য একটা এলাকার পরিস্থিতি যেন আমাদের হয় ঈশ্বরগঞ্জে। আর পাশাপাশি আমরা আলোচনা করে অনেক কিছু মানুষের কাছে জানতে পারি যে আমরা যোগ্য প্রার্থী বা আমাদের যোগ্য দল, আমাদের যে পার্টি ইসলামিক হাতপাখা, এটার প্রতি অনেকেরই সমর্থন আছে, তাতে সন্দেহ নেই। আমরা যদি কাজ করি অবশ্যই অবশ্যই আমরা জয়লাভ করবো। আর পাশাপাশি আমরা যে যাই বলুন, আমি মনে করি যে ব্যক্তি হিসেবে শাহ কবির শাহীন সাহেব উনি অবশ্যই বিচক্ষণ এবং আমাদের পছন্দনীয় হওয়ার কথা। ওনার বিগত কার্যক্রম যদি আমরা সতর্ক দেখে থাকি, আমি একটু উদাহরণস্বরূপ যাব। সবাইকে আমি আমাদের ইসলামী হাত পাখার পক্ষ থেকে অভিনন্দন জানাই, আট নং গাজীপুরের পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং আল্লাহ যেন আমাদেরকে শেষ দিন পর্যন্ত একটা ভালো ফলাফল দেন, এই দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম।